বিবেক অগ্নিহোত্রী তিনি নাটক করছেন পরিচালক নামে কিন্তু তিনি যেগুলো তৈরি করেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষে মানুষে বিভেদ বাড়ানোর ক্ষমতা হবে ওনার গুজরাট ফাইলস করেননি কেন এতদিন গুজরাট ফাইলস করেননি কেন গোদরাজ দাঙ্গাটা দেখাননি কেন বিলকিসের উপর কি হয়েছে দেখাননি কেন ইউপি ফাইলস করেননি কেন কেন ইউপি ফাইলস হয়নি কেন এমপি ফাইলস হয়নি কেন মণিপুর ফাইলস হয়নি মিনিস্টারের বাড়িতে করে রাখতে হয় বাংলায় বিজেপির স্বার্থে নাটক করতে এসছেন বাংলাকে মেলাইন করতে এসছেন একে সেই মরিসেরুলের মতো সেরুলো মনে আছে সেলুলার মতো অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত এটা গণতান্ত্রিক রাজ্য বলে সেটা করা হচ্ছে না আর সত্যজিৎ রায়ের নাম বলছেন সত্যজিৎ রায়ের বাংলা বলেই আপনি দাঁড়িয়ে আছেন এখনো লজ্জা করছে না সত্যজিৎ রায়ের বাংলা এসে বিভেদকামী শক্তির হয়ে বাংলার বিরুদ্ধে কুৎসা করার সমস্ত প্ররোচনামূলক উপাদান ছড়াতে আপনার লজ্জা করছে না বিবেক অগ্নিহোত্রী যদি ক্ষমতা থাকে গুজরাট ফাইলস ইউপি ফাইলস এমপি ফাইলস আর মণিপুর ফাইলস করে আসুন তারপর বেঙ্গল ফাইলস নিয়ে আর বেঙ্গল ফাইলস বাংলার ইতিবাচক বাংলার গর্বের দিকগুলো দেখান সেটাই তো গোটা দেশের মডেল তার বদলে যদি কলুষিত করতে আসেন বাংলা এবং বাঙালিকে বিজেপি পরিকল্পিতভাবে সংগঠিতভাবে যে যেভাবে অপদস্থ অপমান করতে চাইছে বিবেক অগ্নিহোত্রী তারই একটা কাঠপুতুল আমি আবার বলছি মরিস সেরুলোর মতো একে অবাঞ্ছিত ঘোষণা করে রাজ্য থেকে বার করে দেওয়া উচিত মমতা ব্যানার্জির সরকার রয়েছে বলে আমরা গণতন্ত্র বিশ্বাস করি বলে তিনি আছেন থাকবেন কেউ কিছু বলবে না কিন্তু বাংলাকে বদনাম করার চেষ্টা বরদাস্ত না আর ওখানে কি হয়েছে সে আমাদের সাবজেক্ট নয় আমরা কিছু করিনি আমরা জানিও